মাছ নেবে মাছ অনেক রকম মাছ আছে তাজা তাজা মাছ ইলিশ আছে পুটি আছে আরও আছে রুই চাও যদি পাবে আরও তেলে বরা কই মাছ নেবে মাছ তাজা তাজা মাছ কবির যখন ডাক ছেড়ে ঝুড়িতে করে মাছ বেঁচে বেড়াচ্ছিল তখনই তেতুল গাছে চূড়ায় বসে থাকা শাকচুন্নের ঘুম ভেঙে গেল কে কে আমাকে ঘুম ভাঙিয়ে দিল কানে তো পুরো সাহস দেব নাকি ঘাটটা এতো দেখছি মাছ কি সুগন্ধ ছড়াচ্ছি সকাল সকাল মাছ খাবো আহা কি আনন্দ কাছে কাছে ডালি ডালি কি সাদ মাছ তো নয় যেন নলেন সন্দেশ যাই আবার কিছুক্ষণ ঘুমিয়ে নি আরে মাথা জুড়িটা এমন হালকা হালকা লাগছে কেন দেখি তো নামিয়ে হায় হায় মাছ গেল কোথায় আমার একই সর্বনাশ হলো কে কোথায় আছো দেখে যাও আমার সব মাছ চুরি হয়ে গেছে সে কী কবির ভাই এখানে বসে কাঁদছো কেন একটু আগেই তো দেখলাম তুমি মাছ বেশি বেরোচ্ছ আর বোলো না ভাই আমার সব মাছ চুরি হয়ে গেছে আমার কি সর্বনাশ হলো সে কী কথা যদি তো তোমার মাথাতেই ছিল এ আবার তোমার মাছ চুরি করলো আর যদি করেও তুমি বুঝতে পারলে না আমিও তো সেটাই ভাবছি এখন আমার কি হবে হে কবির ভাই যাও বাড়ি ফিরে যাও কপালে যা আছে তা তো আমাদের ভোগ করতেই হবে মন খারাপ করো না যাও রাজুর কথায় কবির বাড়ি ফিরে গেল তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে দেখে তার স্ত্রী রিতা বলল এ কি তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে আর তোমার মুখটা এমন দেখাচ্ছে কেন আমার সর্বনাশ হয়ে গেছে রিতা আমার সব মাছ চুরি হয়ে গেছে এইসব তুমি কি বলছো মাছ কি করে চুরি হলো সব তো তুমি ঝুড়িতে করে নিয়ে যাচ্ছিলে আমিও তো সেটাই ভাবছি এতগুলো মাছ আমার কোথায় চলে গেল চিন্তা করো না যা হওয়ার হয়েছি শান্ত হও চলো তোমাকে খেতে দিই কি সাতটার এখনো সেই বলতে পারছি না কালকেও তককে তককে থাকতে হবে ওই মাছওয়ালা এলেই সব মাছকে ফেলতে হবে বসে আছো কেন অনেক তো বেলা হয়ে গেল আমার খুব চিন্তা হচ্ছে আজ যদি আমার সব মাছ চুরি হয়ে যায় তাহলে কি হবে আরে ধুর কালকে হয়েছে বলে কি আজও হবে যাও দেখো আজ সব ভালোই হবে বেশ তুমি যখন বলছো যাচ্ছি ধুর কাল লাগে না ওই বেটা মাছ তো এখনো এলো না তবে কি আজ আর আসবে না কালকে তো এতক্ষণে চলে এসেছিল দেখি তো কলাটা কি মাছ নেবে মাছ হরেক রকম মাছ আছে তাজা তাজা মাছ ইলিশ আছে পুঁটি আছে আরও আছে রুই চাও যদি পাবে আরও তেলে বড়া কই মাছ নেবে মাছ তাজা তাজা মাছ ওই যে মাছওয়ালা আবারও মাছ খাবো আরেকটু কাছে আয় তারপরে খপাত করে ধরবো আর খপাত করে খাবো মাছের কোন তো পাও মাছ পাগল শাকচুন্নি আরো মাছ খাও যাই এবার ঘুমোই কি শাকচুন্নি তেতুল গাছে ফিরে যেতে কবি আবার খেয়াল করলো তার মাথার ঝুড়িটা হালকা হালকা লাগছে হাই বিধাতা মাথার ঝুড়িটা এমন হালকা লাগছে কেন তাহলে কি আমার সব মাছ আবারও চুরি হয়ে গেল হাই হাই সর্বনাশ হয়ে গেল গো এসব কি হচ্ছে আমার সাথে হাই বিধাতা এ তুমি আমায় কোন পাপে শাস্তি দিচ্ছ এতগুলো মাছ কোথায় গেল এবার আমি কোন মুখ নিয়ে বাড়ি ফিরব কবির মাটিতে বসে কাঁদতে শুরু করলো অন্যদিকে সারাদিন পেরিয়ে যাওয়ার পরও কবির বাড়িতে না ফেরায় রীতা খুব দুশ্চিন্তায় পড়ে গেল এত বেলা হয়ে গেল লোকটা তো এখনো ফিরে আসলো না আবারও কোনো বিপদে পড়লো না তো আমি এখনই ওকে খুঁজতে যাবো কি তুমি এখানে আর আমি তোমায় কোথায় কোথায় খুঁজেছি আজও আমার সর্বনাশ হয়ে গেছে আমার সব মাছ চুরি হয়ে গেছে কি বলছো এত মাছ রোজ রোজ চুরি হয়ে যাচ্ছে তুমি টেরো পাচ্ছ না রিতার কবির যখন গাছের তলায় বসে এসব কথা বলছিল তখন গাছে চূড়ায় বসে থাকা শাকচুন্নে খুব মজা পাচ্ছিল বোকা বোকো থাকার তোর স্বামীটি পাবে কি করে আমি খপাত করে ধরি আর খপাত করে খাই না বিশ্বাস করো আমি কিছু টের পাইনি আশ্চর্য দেখি তোমার ঝুড়িটা রিতা ঝুড়িতে মাছের কাটা দেখে খুব অবাক হলো অন্যদিকে জলজান্ত দুটো মানুষ থেকে সাতজনে নিজের লোভ সামলাতে পারছিল না মানুষের গন্ধে নাকটা যেন পাগল হয়ে গেল মনে হচ্ছে এখনই দুটোর ঘাড় মটকে দি তারপর চিবিয়ে চিবিয়ে খাই এটা করা যাবে না তাহলে তো আমার মাছ খাওয়া জন্মের মতো গুতে যাবে আমি বরং ভেতরে গিয়ে ঘুমাই মাছের কাটাগুলো দেখো আমার কি মনে হয় জানো কোনো সাধারণ चोर নিশ্চয় তোমার মাছগুলো চুরি করছে না এমন কেউ করছে যে কাঁচা মাছগুলোই চিবিয়ে খাচ্ছে এসব তুমি কি বলছো কাঁচা মাছ আবার কেজে চিবিয়ে খায় সেটাই তো খুঁজে বের করতে হবে কিন্তু তার আগে বাড়িতে চলো খাওয়া-দাওয়া করে মাতা শান্ত হলে একটা বুদ্ধি বের করা যাবে জি মাছ নিয়ে বের হবে না না আমি ঠিক করেছি আমি আর মাছ বিক্রি করব না সে কি তাহলে খাবো কি কিন্তু মাছ নিয়ে বের হলেই তো চোরটা আমার সব মাছ চুরি করে ফেলবে এবার মাছ চুরি হলে তো আমার সর্বনাশ হয়ে যাবে এবার যে আমার পথে বসতে হবে কিচ্ছু হবে না আজই আমরা চোরকে ধরবো আজ আমিও যাব তোমার সাথে আমিও দেখবো কারে তো সাহস যে রোজ রোজ তোমার মাছ চুরি করে কি হলো এই যে বললে তুমি আমার সাথে যাবে হ্যাঁ সাথে তো যাবই তবে কিছুটা দূরে দূরে থাকবো তাহলে না চোরকে ধরতে পারবো তুমি যাও আমি তোমার পেছন পেছন যাচ্ছি রিতা কিছুটা দূরত্ব মেনে কবিরের পেছনে যেতে লাগলো কিছুটা দূরে থেকে এসে আড়ালে লুকিয়ে গেল মাছ নেবে মাছ তাজা তাজা মাছ আরে আজ তো সকাল সকালে মাছ বলে পেটা চলে এসেছে এটার ডাক শুনলে জিভটা কেমন লকলক করে ওঠে যাই গিয়ে মাছ খাই এ আমি কি দেখছি এর মানে এতদিন ধরে শাকচুনী সব মাছ খেয়েছি এটার একটা বিপদ ঘটবে সব মাছ খেয়ে ফেলেছি বোকা মাছ হলো কিছু বুঝতে পারিনি চলো তাড়াতাড়ি বাড়িতে চলো আমি চোর ধরতে পেরেছি সত্যি কে সে চোর বলো তাড়াতাড়ি বলো আমাকে সব বলবো তুমি আগে বাড়িতে চলো কি বলছো এসব আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি নিজ চোখে দেখেছি তাহলে এবার কি হবে তুমি চিন্তা করো না আমার চেনা একজন সাধু বাবা আছেন তিনি একটা ভূতে বের করে দেবেন চিন্তা করিস না তো আছি ওই শাক আমি সাহস্তা করবই এই নে এই মাছটা নিয়ে বাপরে এত বড় মাছ হ্যাঁ বড় মাছ হলে তবেই না বড় চোর ধরা যাবে যা মাছটা নিয়ে যা এটা নিয়েই কাল বের হবি এটাই তোদের সব বিপদ থেকে উদ্ধার করবে পরদিন সকালে সাধুবাবার কথা মতোই বিশাল ইলিশ মাছটা নিয়ে বেরিয়ে পড়লো কবির মাছ নেবে মাছ আরে মাছ বড়াটা চলে এসেছে তো দেখছি ইলিশ মাছের গন্ধে চার কেমন মোমো করছি গিয়ে দেখি তো কত বড় ইলিশ মাছ আজ মজা করে খাবো ঠিক হয়েছে ঠিক হয়েছে কি ভেবেছিলি শাকচুন্নি আমার মাছ চুরি করে খাবি আর গলায় কাটা বিদ্ধবে না দেখবি এই কাটায় তোর প্রাণ নিবে পুরে গেল চিৎকার করতে করতে শাকচুন্নি সেখানেই ভস্ম হয়ে গেল এই দেখে কবিরও মনের সুখে বাড়ি ফিরে গেল